বঙ্গভঙ্গ ঘোষণা করা হয়েছিল কত তারিখে? 1905 সালে 1 সেপ্টেম্বর। পলাশী যুদ্ধ শুরু হয় কত তারিখে? 1757 সালের 23শে জুন। ভারতীয় জাতীয় গণকংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? 1885 সালে প্রতিষ্ঠিত হয়। কোন আইনে মুসলমানদের স্বার্থ সংরক্ষণের প্রথম পদক্ষেপ নেওয়া হয়? মর্লে মিন্টো সংস্কার আইন 1909। লাহোর প্রস্তাবে ভারতের কোন কোন অঞ্চলে মুসলমান সংখ্যাগরিষ্ঠ অঞ্চল নিয়ে স্বাধীন রাষ্ট্র গঠনের প্রস্তাব করা হয়? উত্তর, পশ্চিম ও পূর্বাঞ্চল। কোনটি 1919 সালে ভারত শাসন আইনের মাধ্যমে হয়? প্রদেশের দ্বৈত শাসন। ভারতীয় ইউনিয়ন, প্রাদেশিক গ্রুপ, সর্বভারতীয় গণপরিষদ গঠন ইত্যাদি নিচের কোনটির সাথে সম্পর্কিত? মন্ত্রী মিশন পরিকল্পনা। ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় কত সালে? 1600 সালে। ভারতের মুসলিম সম্প্রদায়ের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা গৃহীত হয় কত সালের আইনে? 1919 সালের আইনে। 1945 সালে ভারত শাসন আইনের মাধ্যমে ভারতে সর্বভারতীয় যুক্তরাষ্ট্রীয় সরকার প্রবর্তন করা হয়। বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? 1911 সালে। ভারতে মাত্র দুটি জাতি বাস করে, উক্তিটি কে করেছেন? মোহাম্মদ আলী জিন্নাহ। ব্রিটিশদের ভাগ কর শাসন কর নীতির মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশদের শাসন দীর্ঘস্থায়ী করা। 1945 সালে ভারত শাসন আইনের নতুন কয়টি প্রদেশ সৃষ্টি করা হয়? দুইটি প্রদেশ সৃষ্টি করা হয়। মন্ত্রী মিশনের সদস্য সংখ্যা ছিল 3 জন। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে? মোহাম্মদ আলী জিন্নাহ। মুসলিম লীগ গঠন করা হয় কত সালে? 1906 সালে। ভারতীয় উপমহাদেশের সর্বাপেক্ষা প্রাচীন রাজনৈতিক দল কোনটি? ভারতীয় জাতীয় কংগ্রেস। মর্লে মিন্টো সংস্কার আইনের অন্যতম বৈশিষ্ট্য কি? মুসলমানদের স্বতন্ত্র নির্বাচন।
ভারতীয় সচিব পদ বিলুপ্ত হয় কত সালে? 1947 সালে। 1947 সালে। লাহোর প্রস্তাবের মূল উদ্দেশ্য কী ছিল? মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলোকে নিয়ে স্বাধীন রাষ্ট্রসমূহ গঠন করা। অখণ্ড বাংলার আন্দোলন শুরু করেন কে? অখণ্ড বাংলার আন্দোলন শুরু করেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। কত সালে ব্রিটিশ সরকার ভারতবর্ষ ত্যাগ করেন? 1947 সাল। 1935 সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্য কোনটি? যুক্তরাষ্ট্রীয় সরকার। কত সালে ভারতের কোম্পানির শাসনের পরিবর্তে ব্রিটিশ শাসনের সূচনা হয়? 1958 সালে। 1947 সালের ভারত স্বাধীনতা আইন অনুসারে ভারতকে কয়টি ডোমিনিয়নে বিভক্ত করা হয়? দুইটি। ভারতীয় জাতীয় কংগ্রেস গঠনের উদ্যোগ গ্রহণ করেন কে? Allan Octavian Hume. কোন আইনের ব্যর্থতার কারণে 1919 সালের ভারত শাসন আইন তৈরি করা হয়? মর্লে মিন্টো সংস্কার আইন। ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. Morley Minto সংস্কার আইন পাশ করা হয় কত সালে? 1909 সালে। 1919 সালের ভারত শাসন আইনের অপর নাম কি? মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? Allan Octavian Hume. বঙ্গভঙ্গের পর নবগঠিত পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের রাজধানী হয় ঢাকা। নবাব সিরাজউদ্দৌলার রাজত্ব ছিল বাংলা, বিহার, উড়িষ্যা। 1935 সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্য ছিল শাসন ক্ষমতা বিকেন্দ্রীকরণ এবং প্রাদেশিক স্বায়ত্তশাসন। 1909 সালে মর্লে মিন্টো সংস্কার আইনের ফলে প্রতিনিধিশীল সরকার ব্যবস্থা প্রবর্তন হয়, পৃথক নির্বাচন ব্যবস্থা প্রবর্তন হয়।
মুসলিম লীগের লক্ষ্য ছিল ব্রিটিশ সরকারের প্রতি আনুগত্য সৃষ্টি, মুসলমানদের স্বার্থ রক্ষা। অবিভক্ত ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. মন্ত্রী মিশন পরিকল্পনার সদস্য কতজন ছিল? তিনজন ছিল। 1935 সালে ভারত শাসন আইনের বৈশিষ্ট্য কোনটি? সর্বভারতীয় যুক্তরাষ্ট্র গঠন। ভারতবর্ষে কোন আইনে কেন্দ্রে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়? 1935। 1940 সালে লাহোর প্রস্তাব কে পেশ করেন? এ কে ফজলুল হক। কোনটি 1935 সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্য নয়? স্বাধীন বিচার বিভাগ। 1947 সালে ভারত শাসন আইনের মাধ্যমে কোনটির অবসান ঘটে? ব্রিটিশ শাসনের। 1935 সালে ভারত শাসন আইনে নতুন কয়টি প্রদেশ সৃষ্টি হয়? দুইটি। স্বাধীন ভারত ও পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয় কত সালে? 1947 সালে। অখণ্ড বাংলা প্রতিষ্ঠার উদ্যোক্তা কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। ঢাকা প্রথম রাজধানী হয় কত সালে? 1610 সালে। কত সালে মন্ত্রী মিশন পরিকল্পনা পেশ করা হয়? 1946 সালে। 1935 সালের ভারত শাসন আইন অনুসারে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার উচ্চকক্ষের নাম কি ছিল? রাষ্ট্রীয় সভা। 1947 সালের ভারত স্বাধীনতা আইন মূলত কোন পরিকল্পনার বাস্তব রূপ? 18 জুলাই। লাহোর প্রস্তাব উপস্থাপিত হয় 1940 সালের মার্চ মাসের কোন তারিখে? 23 তারিখে। ব্রিটিশ ভারতের 1935 সালে ভারত শাসন আইনের পর কার হাতে জরুরি ক্ষমতা ছিল? গভর্নর জেনারেলের। লাহোর প্রস্তাবের পর থেকে এক সম্প্রদায় নিজস্ব রাজ্যের স্বপ্ন দেখতে থাকে। উক্ত সম্প্রদায় নিচের কোনটিকে সমর্থন করে? মুসলিম। মন্ত্রী মিশন পরিকল্পনার সদস্য কে ছিলেন? Stafford Cripps. 1935 সালের ভারত শাসন আইনে কোন রাজ্যকে পৃথক করা হয়েছে? বার্মা।
1935 সালের ভারত শাসন আইনের অন্যতম বৈশিষ্ট্য কোনটি? প্রাদেশিক স্বায়ত্তশাসন। কোন আইন দ্বারা পাকিস্তান ও ভারত নামক দুটি স্বাধীন রাষ্ট্র জন্ম হয়? 1947 সালের ভারত স্বাধীনতা আইন। ভারত স্বাধীনতা আইনের ফলে ভারতবর্ষে ইংরেজ শাসনের অবসান ঘটে, ভারত ও পাকিস্তান রাষ্ট্রের অভ্যুদয় হয়, ব্রিটিশ ভারতের রাজনৈতিক সমস্যার সমাধান। 1946 সালের নির্বাচনের ফল মুসলিম লীগের জনপ্রিয়তা বৃদ্ধি, শহীদ সোহরাওয়ার্দী মুখ্যমন্ত্রী হন, দ্বিজাতি তত্ত্বের ভিত্তি সুদৃঢ় হয়। 1935 সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্য হল প্রাদেশিক স্বায়ত্তশাসন, যুক্তরাষ্ট্রীয় আদালত। মোবাইল ফোনে ফেসবুকের মাধ্যমে মমিনের সাথে এক জার্মানির বন্ধুত্ব হয়। জার্মানি বন্ধুটি তার থেকে আলাদা ভাষার ক্ষেত্রে, পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে, কৃষ্টি ও সংস্কৃতির ক্ষেত্রে। বঙ্গভঙ্গ কখন সংগঠিত হয়? 1905 সালে। মুসলিম লীগ কত সালে গঠিত হয়? 1906 সাল। সিপাহী বিদ্রোহ সংগঠিত হয় কত সালে? 1857 সালে। 1905 সালে বঙ্গভঙ্গের মাধ্যমে কোন প্রদেশকে বিভক্ত করা হয়? বাংলা প্রেসিডেন্সি। কত সালে পলাশী যুদ্ধ শুরু হয়? 1757 সাল। সর্বভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? 1885 সালে। ভারতবর্ষের দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। 1885 সালে কোন রাজনৈতিক সংগঠনটি গড়ে ওঠে? কংগ্রেস। কত সালে আইনের মাধ্যমে ব্রিটিশ ভারতের দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়? 1919 সালে। 1940 সালে সংঘটিত ঘটনা কোনটি? লাহোর প্রস্তাব। 3 জুন পরিকল্পনা কি?
ভারত বিভক্ত করার পরিকল্পনা। দ্বৈত শাসন বলতে কোন ধরনের শাসনকে বোঝায়? প্রশাসনিক দুটি কর্তৃপক্ষের উপস্থিতি। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? 1911 সালে। ভারতীয় উপমহাদেশে মুসলমানদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা চালু হয় কত সালে? 1909 সালে। বঙ্গভঙ্গর ফলে ব্রিটিশ শাসন দীর্ঘস্থায়ী হয়, পূর্ব বাংলার অর্থনৈতিক উন্নয়ন সাধিত হয়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় কত সালে? 1600 সালে। পলাশির যুদ্ধে কে পরাজিত হন? নবাব সিরাজউদ্দৌলা। মুসলিম লীগ প্রতিষ্ঠার উদ্দেশ্য হল অন্য অন্য সম্প্রদায়ের সাথে সম্প্রীতি বৃদ্ধি করা। 1935 সালের ভারত শাসন আইনে কোন রাজ্যকে বিভক্ত করা হয়? ব্রহ্মদেশ। ভারতবর্ষে প্রথম উপনিবেশিক শাসন শুরু হয় কখন? এটি তোমাদের জন্য, উত্তরটি কমেন্টে জানিয়ে দেবে। কোন সম্রাটের আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতবর্ষে বাণিজ্য করার জন্য রানী এলিজাবেথের নিকট হতে অনুমতি লাভ করেন? সম্রাট জাহাঙ্গীর। এই উপমহাদেশের প্রথম স্বাধীনতা সংগ্রাম কখন সংগঠিত হয়? 1857 সালে। 1935 সালে প্রাদেশিক নির্বাচনের পর অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী হন কে? এ.কে ফজলুল হক। এক জাতি এক রাষ্ট্র কোন তত্ত্বের মূল মন্ত্র? দ্বিজাতি তত্ত্বের মূল মন্ত্র। নিচের কোন কাজের দ্বারা ব্রিটিশদের ভাগ কর ও শাসনকর নীতির পরিচয় পাওয়া যায়? বঙ্গবিভাগ বা বঙ্গভঙ্গ। কোন গভর্নর জেনারেল বঙ্গভঙ্গ ঘোষণা করেন? Lord Curzon. কোন যুদ্ধের মধ্য দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের গোড়াপত্তন হয়? বক্সারের যুদ্ধ।
নজর ঝর্ণার চমচম ও আলো
ব্রিটিশদের ভাগ কর শাসন কর নীতির উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসন দীর্ঘস্থায়ী করা। বঙ্গভঙ্গ রদের সঠিক মূল্যায়ন কোনটি? ব্রিটিশ স্বার্থের রাজনীতি। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয় কত সালে? 1919 সালে। ভারতে মাত্র দুটি জাতি বাস করে উক্তিটি কার? মোহাম্মদ আলী জিন্নাহ। লাহোর প্রস্তাবে ভারতের কোন কোন অঞ্চলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা নিয়ে স্বাধীন রাষ্ট্র গঠনের প্রস্তাব করা হয়? উত্তর পশ্চিম ও পূর্বাঞ্চল। ভারতীয় উপমহাদেশের প্রথম রাজনৈতিক দল গঠিত হয় কত সালে? 1985 সালে। বঙ্গভঙ্গের মূল কারণ কি? জাতীয়তাবাদ আন্দোলন নস্যাৎ করা, ব্রিটিশদের কৌশল কার্যকর করা, জনস্বার্থ রক্ষা করা। লাহোর প্রস্তাবের মধ্য দিয়ে নিহিত ছিল বাংলাদেশের স্বাধীনতার বীজ।